আমি কিতা কইছি মাজার ভাঙ্গার পক্ষে? কি লাগে? বহুত ফিসাব সামনে বেরিয়ে তুলে বয়ে থাকে আছেও। এটা ফিসাব আপনার কাছে মনে হয়েছে বন্ড এক নাম্বার, নাম্বার ওয়ান বন্ড।
না না, বন্ড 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 বন্ড।
এই মাজার যে ফকিন্নির ফুলারা ভাঙতে হয়েছে, এরা যে মাজার ভাঙতে গেছিল, শোনেন মিয়া, এই মাজার যে ভাঙতে গেছে, আচ্ছা এই যে মাজারটি ভাঙছে খবর লয়েছেন, একটা মাজারের লগেও একটা মাদ্রাসা নাই। আদমরা মাজারে যে গরু আইছে, ছাগল আইছে, টেহা আইছে, মুরগা আইছে, সব নিজের পকেট বাড়ি করছে। এ সোরার ঘরে সোরারা যদি মাজারের টাকা পয়সা দিয়ে যদি মাজারের লগে একটা মাদ্রাসা বানাইতো, মাদ্রাসা যদি 200-300 ছাত্র থাকতো, যে ফকিন্নির ফুলারা মাজার ভাঙতে হয়েছে, এ 200-300 ছাত্র যদি আবার 200-300 লাড়িলে এটিরে ধরে নিয়ে দিত, কোন মারফুতের ক্ষমতা ছিল মাজার ভাঙ্গা? মুরব্বী কির বাদশা? জন কইছি বেলায়েতের বাদশা হযরত আলী মুরব্বী মাথার এমনি লারে দিছে। কোন জায়গার বায়াত? মুড়ি জইছেন নি? কার কাছে? কি সব কইলো? হ্যাঁ মারহাবা, ঠিক আছে, কবুল করুক, আমিন কন। এটা আস্তে একবার আমিন কইরি, কিপটা মুসলমান। আরো জোরে কব আমিন। তরিকতের মানুষ হইলে বেলায়েত সম্পর্কে বোঝে, তরিকত না হইলে তরিকত না তরিকতে ফাও না দিলে এটা বোঝে না। তরিকতে আপনার কদম রাখতে হইব তো, আল্লাহর ওলি হাতে হাত রাখতে হইব তো। আর অনেকে মনে করে আমরা তরিকত গ্রহণ করে লাইছি তো নমাজও লাগে না। কথা কয় না কা? জি না, তরিকত গ্রহণ করার মূল কারণ কিন্তু নামাজি হন। তরিকতের সবক নেওয়ার মূল কারণ হলো তরিকতের সবক আমার নামাজ শিখায়, রোজা শিখায়, হজ শিখায়, যাকাত শিখায়, দান সদকা শিখায়, বাড়তি আবাদত শিখায়। হ্যাঁ বেটা তরিকত গ্রহণ করছে, হ্যাঁ বেটা নামাজ পড়ে না, সাফাত দাঁত ফালাই দে বেটা। আর বহুত তরিকতের হিসাবরা মুরিদরা সামনে লইয়া সিগারেট খায়। আসেনি?
আছে আছে, বহুত আছে,
আসেনি?
আছে আছে
বহুত হিসাব সামনে বেরিয়ে তুলে বয়ে থাকে। আছেও?
আছে।
এটা হিসাব আপনার কাছে মনে হয়েছে বন্ড এক নাম্বার, নাম্বার ওয়ান বন্ড।
না না, বন্ড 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 বন্ড।
হ্যাঁ কত টাকা খাইব? কবরে গেলে তারা কোথায় খাইব?
আরেকটা আছে, এইটা কইলাম হইলে।
আছে না?
আছে আছে
হ্যাঁ, ফিসাব চিনবা কেমনে? ফিসাব চিনার দরকার আছে না? নবীজি ইবনে মাজাহ শরীফের 303 নাম্বার পৃষ্ঠাতে হাদিস কয়, নবীজি কেমনে ফিসাব চিননা?
আছে আছে।
আমার নবী ইদা রু উযুকির আল্লাহু আযজা ওয়া জাল্লা, ফিরের দিকে চাইলে আল্লাহর কথা মনে হন লাগবো। অন ফিরে সিগারেট খাইয়া ঠোঁটের এমন কালা বানাইছে, আল্লাহর কথা মনে হবে দূরের কথা, শয়তানের থেকে আরো বালা ফিরের চেহারা দিয়ে কথা কয় না?
ঠিক
ফির দত্ত হলে কি ফিরটাকে হক্কানি না উল্টা পাল্টা? হ্যাঁ, যে ফিরের দরবারে ফিসুন দিয়ে লাগছে উরুস মোবারক, আর ভিডিও দিয়ে গান বাজায় এই ফির কি ভাই সাহেব?
হক্কানি
সুন্নিরারে ওয়াহাবিরা বন্ড কনের মূল মাধ্যম পাইছে এই গান বাজনার কারণে।
ঠিক।
কথা কন না কেন?
ঠিক।
নাম দিছে উরুস মোবারক, করে বাউল গান। তা আমরা বন্ধ কইতো না, কারো বন্ধ কইতো?
আও বেডিয়ান
সুন্নিয়তের ভিতরে দল দুইটা, একটা করে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যেটি বন্ড এটি গান বাজনা করে, এটির লগে সুন্নিয়তের কোনো সম্পর্ক কথা কন, সুন্নিয়তের কোনো সম্পর্ক যেসব মাজারের ভিতরে আল্লাহর ওলির উরুসের নাম দিয়ে গান বাজনা করে এটি বন্ড, কিন্তু মাজারের আল্লাহর ওলি হক।
নাই নাই, বন্ধ
কথা কন, আল্লাহর ওলি কি কয়ে দিয়ে গেছিল তোরা আমার নাম দিয়ে উরুস মোবারক করে গান বাজনা করিস? কিদা পাইসা তো তুমি যে করো, কবর গেলে এটির কি একটা ফাইল দিব,
না। জিগাইলে কয় আমরা সামা গাই, সামা গাই
জিগেলে কি তাক সামা গাছ দাঁত, তারা জিঙ্গান যে বলে ওই দিন এশারের নামাজ পড়ছিনি, এশারের নামাজ এই দিন গান করে পরের দিন ফজরের নামাজ ওই পড়ে না।
করে না। ঠিক
কথা কস না গা। তো অনেকে যে মাজার যে ভাঙতাছে, এটা আমরা খাচ্ছ তোর দোষে ভাঙে।
ঠিক,
কি কথা কন না কেন? আপনি মাজারের ভিতরে বেরিয়ে দিয়ে গান বাজনা করবেন, আপনার মাজার ভাঙতো না।
অবশ্যই
এই যে মাজার ভাঙছে, সবাই কিন্তু মাজার ভাঙার বিপক্ষে আছিল, ঠিক না? আমি কইছি আমি পক্ষে, কইতেছি রাহ। আমি কিতা কইছি? মাজার ভাঙ্গার পক্ষে। কি লেগে কইতেন নাই কথাটা? এই মাজার যে ফকিন্নির ফোলারা ভাঙতে হইছে, এরা যে মাজার ভাঙতে গেছিল, শোনেন মিয়া, এই মাজার যে ভাঙতে গেছে, আচ্ছা এই যে মাজারটি ভাঙছে খবর লয়েছেন, একটা মাজারের লগেও একটা মাদ্রাসা নাই। এ মাজারের খাদেমরা মাজারে যে গরু আইছে, ছাগল আইছে, টেহা আইছে, মুরগা আইছে, সব নিজের পকেট বাড়ি করছে।
ঠিক,
এ সোরার ঘরে সোরারা যদি মাজারের টাকা পয়সা দিয়ে যদি মাজারের লগে একটা মাদ্রাসা বানাইতো, মাদ্রাসা যদি 200-300 ছাত্র থাকতো, যে ফকিন্নির ফোলারা মাজার ভাঙতে হয়েছে, এ 200-300 ছাত্র যদি আবার 200-300 লাড়িলে এটিরে ধরে নিয়ে দিত, কোন মারফুতের ক্ষমতা ছিল মাজার ভাঙ্গার? আপনি বুঝছেন না মনে হয়।
জি জি
এর লাগে আমি মাজার ভাঙ্গার পক্ষে আছিলাম, উচিত। আবার আমি কইছিলাম এ কারণে পক্ষে, ভাই ফুটাই মাজার যে ভাঙ্গস উপরে ইটিয়ে না ভাঙ্গস, কথা কয় না, উপরে কিতা ভাঙ্গে? কারণ আল্লাহ না কইছে, আল্লাহ কইছে না কোনো কিছু? কি কইছে?
কইছে কইছে,
সাবধান এই আউলিয়া কেরামের ব্যাপারে। আবার আল্লাহ আরেক জায়গায় কই দিছে, হ্যাঁ, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিহিল হারব, যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে, বেয়াদবি করে, আমি আল্লাহ এদের লগে যুদ্ধের ঘোষণা করি। বোন ফুতাইত মাথার ইটটি না ভাঙ্গিয়া পারলে মাথার তলটা পর্যন্ত ভাঙ্গিয়া দেখাইস, তুই দেখবি আল্লাহর ওলি জিন্দা না মরা। কথা কয় না, উপর দিয়ে ভাঙ্গিয়া জাগা। আর পারলে যদি একমার বুকের দুধ খেয়ে থাকস, আর যদি এক বাপের জন্ম হইয়া থাকস, ঘোষণা দিয়ে আইস যে আগামীকাল কোমকের মাজার ভাঙ্গাম, এরপরে সুন্নি জনতা তোরার ফায়ার টেংরি ভাঙবো।
ঠিক।
এটি সুরের মতো যায় হামলা করে। তো সুরের মতো হামলা তো এজিদে করছিল, মুনাফিক ইহুদিরা করছিল। তো তোরা চোরের মতো হামলা করিস কেন? চোর লাগি তো কইছি আমি চোর কইছি, কারণ চোর যখন চুরি করে তখন তার ইমান থাকে না, এটা কাফের থাকে। এ চুরি করা অবস্থায় মরে গেলে কাফের হয়ে মারা যায়, বেঈমান হয়ে মারা যায়। এর লাগে আমি চোর কইছি এরারে, কথা কয় না, হ্যাঁ ঠিক কিনা? তবে আমরা ওই মাজারের পক্ষে যে মাজারের ভিতরে ডুকডুকি বাজায় না, যে মাজারে বেরিয়ে দিয়ে না চায় না, যে মাজারের ভিতরে বাউল গান করে না, কিন্তু যেটি বাউল গান করে খাদেম ভিসা দিয়ে ইচ্ছা মতো ফিরবে। কথা কয় না, ঠিক কিনা? আল্লাহ কবুল করো, আমিন কাও, আরে ধরে আমিন। জায়গা মতো আইসে কালা ভাল লাগতেছে না? এটি কইলেও ভাল লাগে, একটা না যে ওয়াজ করছে এটা ভাল লাগছে না, ঘন্টার উপরে শেষ হয়ে গেছে না হুজুর?